জীবনের প্রথম দিন থেকে এখন পর্যন্ত আপনাদের সাথেই আছি। আজকে বিশ্ব টয়লেট দিবস। এখনো টাইলক্স ব্যবহার করেননি তারা একবার হলেও টাইলক্স ব্যবহার করেন। বাজেটের মধ্যে একটা ভালো প্রোডাক্ট কিনতে চান, আপনাদের ক্যামেরার সাথেই আছি, আপনাদের ভালোবাসাই বেঁচে আছি। রিমার্ক হার্ডেন আপনারা সকলেই জানেন যে একটি আমেরিকা ভিত্তিক একটি বহুজাতিক প্রতিষ্ঠান এবং দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে কিন্তু কাজ করে যাচ্ছে, নিরলসভাবে আমরা কাজ করে যাচ্ছি রিমার্ক হার্ডেন। আর আজকে যে ব্র্যান্ডটি আপনারা দেখছেন টাইলক্স, টাইলক্স হচ্ছে রিমার্ক হার্ডেনের হাইজেনিক ক্লিনিং ব্র্যান্ড, বিশ্বের সর্বা সর্বাধুনিক প্রযুক্তিতে, এন্টায়ার ওয়ার্ল্ডের সবচেয়ে উন্নত প্রযুক্তিতে, দেশের সর্ববৃহৎ অত্যাধুনিক এবং আমাদের নিজস্ব প্ল্যান্টে রিমার্ক হার্ডেনের কারখানা অঞ্চলে পরিবেশ বান্ধব উপায়ে কিন্তু টাইলক্সের সমস্ত পণ্য তৈরি হচ্ছে। আপনারা কিছুদিন আগেই দেখেছেন যে আমাদের কারখানা ভিজিট করতে গিয়েছিলেন আমাদের সম্মানিত আমাদের দেশের ভোক্তা অধিকার ডিজি মহোদয় এবং আরো অনেকেই ঊর্ধ্বতন কর্মকর্তারা গেছেন, আরো অনেকেই গেছেন, সরকারি অনেক উচ্চপদস্থ যারা এইসব বিষয়গুলো দেখে থাকেন, কোম্পানির পরিবেশ, কোম্পানির উন্নয়ন, কোম্পানির সমস্ত বিষয়গুলো দেখে থাকেন, গিয়েছেন এবং তারা কিন্তু ভূয়সী প্রশংসা করেছেন। আমাদের খুব ভালো লাগে এবং ডে ওয়ান থেকে আমরা কিন্তু একটা বিষয় নিশ্চিত করে যাচ্ছি যে আমরা যেই পণ্যটাই তৈরি করছি, আজকে টাইলক্স নিয়ে কথা বলতে যখন যাচ্ছি আমার কাছে খুব ভালো লাগছে। এবং আপনারা যারা ইউজ করেছেন, এই যে যার বাসায় ইউজ করেছে, প্রীতমের বাসায় অলরেডি প্রীতমের ওয়াইফ কিন্তু বলেছে যে সে ইউজ করেছে, তার খুব ভালো লাগছে। এবং যারা হচ্ছে কনজিউমার আছেন, সাধারণ কনজিউমার যারা আছে, স্টার কনজিউমার তো বলেছে, ফিডব্যাক দিয়েছে, গুড ফিডব্যাক। আর যারা সাধারণ কনজিউমার যারা আছেন, যারা খুব বাজেটের মধ্যে একটা ভালো প্রোডাক্ট কিনতে চান, বাজেটের মধ্যে চান সুস্বাস্থ্য, বাজেটের মধ্যে চান হাইজিন, বাজেটের মধ্যেই সমস্ত কিছু চান, তাদের ফিডব্যাকটা হচ্ছে এমন, মানে এত অভূতপূর্ব সাড়া পেয়েছি, এত চমৎকার ফিডব্যাক দিয়ে বেড়া দিয়ে যাচ্ছেন। I think যারা এখনো টাইলক্স ব্যবহার করেননি তারা একবার হলেও টাইলক্স ব্যবহার করেন। টয়লেট দিবসের যে theme, I hope we hope যে টাইলক্স নিয়ে আপনাদের এই চমৎকার ফিডব্যাকটাই আপনারা দেবেন।
এবং আমরা খুব আনন্দিত যে টাইলক্সের মতো একটা হাইজেনিক ক্লিনিং ব্র্যান্ড আমরা আমাদের বাজেটের মধ্যে একটা ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড প্রেজেন্ট করতে পেরেছি। দেশের মানুষের সুস্বাস্থ্যের জন্য, দেশের মানুষকে একটা হাইজিন টয়লেট ব্যবহার করার সুযোগ করে দেয়ার এবং খুব অল্প বাজেটের মধ্যে সেই একটা ব্যবস্থা করার উদ্যোগে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের খুব ভালো লাগছে। আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আজকে সকলেই ইতিমধ্যে কিন্তু সকলে বলেই ফেলেছে আজকে বিশ্ব টয়লেট দিবস, এবং থিমটাকে সাথে নিয়ে আজকের এই থিমের সাথে কিন্তু টাইলক্স আজকে এই চমৎকার একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। আজকে টাইলক্সের আয়োজন টাইলক্স হাইজেনিক আবাস, এই যে ক্যাম্পেইনটা চালু করেছে, স্টার্ট করেছে আজকে থেকে টাইলক্স।